ওম ভর্ভুবস্বঃ সৎসবিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই শ্লোকটা ভারতবর্ষে ইসলাম প্রচার করা কত সহজ করেছেন আল্লাহ। হিন্দু ভাইদের ধর্মগ্রন্থে আল্লাহর কথা, রাসূলের কথা এত বেশি আছে, বিশেষ করে আমার নবীর কথা তো হিন্দুদের ধর্মগ্রন্থে এত বেশি আছে যে কোরআনে অত নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তাকে কিভাবে জানি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, তাই তো আমরা জানি আমার আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। ঠিক এই একই কথা একই কথা বেদের, চারটি বেদের বেদান্ত আছে, বেদান্তের ব্রহ্মসূত্রে বলা হচ্ছে সহায় শতত জগৎপতি সহায় দেবদত্তং একমেব দ্বিতীয়ম। এই নিখিল বিশ্বকে যিনি সৃষ্টি করেছেন, যিনি সব ব্যবস্থাপনা ফেরেশতাদের হাতে বা দেবদূতদের হাতে অর্পণ করেছেন, তারা পরিচালনা করছে আল্লাহর নির্দেশে, সেই মহান স্রষ্টা এক এবং অদ্বিতীয়। আর তিনি কে এবং কেমন? অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পূর্ণং পরমং ব্রহ্মাম আল্লাহ। এই নিখিল বিশ্বের যিনি মালিক অল্ল, তিনি হচ্ছেন আল্লাহ। আমরা আরবিতে জানি আল্লাহ, সংস্কৃতে তাকে বলা হয়েছে অল্ল, একই কথা। অল্ল জ্যেষ্ঠং, আমরা বলি আল্লাহু আকবার, ওখানে বলা হচ্ছে অল্ল জ্যেষ্ঠং, একই মানে। আমরা বলি আল্লাহ শ্রেষ্ঠং, ওখানে বলা হয়েছে, আমরা বলি আল্লাহ শ্রেষ্ঠ, ওখানে বলা হয়েছে আল্লাহ শ্রেষ্ঠং। পূর্ণং, আমরা বলি আল্লাহ পূর্ণ, তাই না? তার কোনো কমি খামি নেই, ওখানেও তাই বলা হয়েছে আল্লাহ পূর্ণং পরমং ব্রহ্মম। তিনি সৃষ্টিকর্তা, তিনি পরমাত্মীয়, সব থেকে নিকট আত্মীয়। কোরআনও তাই বলেছে আল্লাহ কেমন? ফাইন্নি করিব, আল্লাহ সব থেকে নিকটের, ওখানেও তাই বলা হয়েছে। আমি আপনাদের বলতে পারি এমন সব শ্লোক আছে। আমি আজকেও ছিলাম শ্যামপুরে, যেখানে ছিলাম শ্যামপুর থানার ওসি, ওখানকার এমএলএ, কলকাতার অনেক ধর্মগুরু ছিলেন, আমিও ছিলাম, আমি বক্তব্য রাখছিলাম। দীঘায় চল্লিশটা ধর্মের ধর্মগুরু নিয়ে প্রত্যেক বছর ফেব্রুয়ারির আট তারিখে ধর্ম সম্মেলন হয়, বিশ্ব ধর্ম সম্মেলন, চল্লিশটা ধর্মের ধর্মগুরু, ইসলাম ধর্মের প্রতিনিধি আমি, ওরা আমাকে ডাকে যায়। প্রথম বছর হয়েছে কি, আমি সব থেকে বয়স কম ছিল প্রথম বছর। অন্যরা তাদের ধর্মের কথা বলছে, অনেকক্ষণ ধরে বলছে, চার সাড়ে চার ঘন্টা পরে আমাকে তুলেছে। আমাকে যখন তুলেছে আমি এরকম বেশে আছি, শ্রোতা সব প্রায় ম্যাক্সিমাম শ্রোতা হিন্দু, তারা তখন উঠে পড়ছে যে মাওলানা উঠেছে, এবার আউজুবিল্লাহ বিসমিল্লাহ করবে, শুনে লাভ নেই। তারা উঠে চলে যাওয়ার উপক্রম। আমি তখন উঠলাম আর আমি উঠে শুরু করলাম, ওম ভর্ভুবস্বঃ সৎসবিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই শ্লোকটা অনেক শোনা যায়, এটা এমন একটা শ্লোক হিন্দু ভাইদের যে কোনো পুজো অর্চনায় এই শ্লোকটা চাই চাই। এটার নাম হচ্ছে গায়ত্রী মন্ত্র।
গায়ত্রী মন্ত্র। আমি যখন দাড়ি টুপি পাঞ্জাবি পিরহানে গায়ত্রী মন্ত্র শুরু করেছি, সব লোকেরা থেমে গেছে। তারা দেখছে আলিমুদ্দিন মাওলানা বসে পড়েছে। আমি বললাম, আপনারা কি অবাক হয়েছেন আমাকে গায়ত্রী মন্ত্র পড়তে শুনে? আমি কি গায়ত্রী মন্ত্রের অনুবাদটা শোনাবো? তাহলে শুনুন, গায়ত্রী মন্ত্রের আরবি অনুবাদটা আগে শোনাই, তারপরে বাংলা শোনাবো বলে আমি গায়ত্রী মন্ত্রের আরবি অনুবাদটা পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বুঝতে পারছেন গায়ত্রী মন্ত্রে যা বলা হয়েছিল একেবারে কপি, একেবারেই কপি তার আরবি সূরা আল ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। গায়ত্রী মন্ত্র ছাড়া ওদের পুজো হয় না, সূরা আল ফাতিহা ছাড়া আমাদের সালাত হয় না। আমি যখন তারপরে বাংলাটা শোনালাম, হাউস অবাক। আমি তারপরে বললাম যে আপনাদের মাথায় কি আসছে? আজ থেকে পৌনে চার হাজার বছর আগে ভারতবর্ষে গায়ত্রী মন্ত্র এসেছিল যে কেতাবে, তার সাথে কোনো সম্পর্ক ছিল না আরবের মুহাম্মাদের। আর তার কাছে যে কেতাব এলো তাতে সূরা আল ফাতিহা এলো, একই কথা। তাহলে কি দুটো একই জায়গা থেকে আসেনি? একই জায়গা থেকে এসেছিল। কিন্তু এই গায়ত্রী মন্ত্র যে কেতাব এসেছিল, মানুষ সেটাকে পরবর্তীকালে ভেজাল করেছে বলে ওটাকে বাতিল করে পরবর্তীকালে সেই মহান আল্লাহ আবার নতুন কেতাব পাঠিয়েছে, শেষ ডিভাইড গাইডেন্স আল কোরআন পাঠিয়েছে। এই মহান সত্যটা তো বুঝতে হবে আমার ভাইরা। রাসূলের কথা এত বেশি আছে অন্যান্য ধর্মগ্রন্থে কল্পনাতীত, বিশেষ করে হিন্দু ধর্মগ্রন্থে। আর আমার সময়টা শেষের দিকে, আমি কিন্তু বলতে চাইছি এখন, আমি একটু বলি যতক্ষণ না তহা হুজুর আসবেন, তাই তো আমার পরে? জি, উনি এলে আমি ছাড়বো ইনশাল্লাহ। দেখুন, হিন্দু ভাইদের কেতাবগুলোতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নাম বলা হয়েছে, তার বাপের নাম বলা হয়েছে, তার মায়ের নাম বলা হয়েছে, তার জন্মস্থান বলা হয়েছে, তার দেহ সৌষ্ঠব বলা হয়েছে, তার কর্মনীতি বলা হয়েছে, তার যুদ্ধনীতি বলা হয়েছে, তার সঙ্গীদের কথা বলা হয়েছে, তার যুদ্ধগুলো বলা হয়েছে। সব হিন্দু ভাইদের কেতাবে আছে। কয়েকটা মাইলস্টোন শ্লোক শোনাচ্ছি, একদম যেগুলো তার নাম নিয়ে, যেগুলো একদম চমকে দেবে। ভবিষ্য পুরাণ, আমি যেখান থেকে সেখান থেকে বললে বলবো না, একদম রেফারেন্স বলে দিচ্ছি। ভবিষ্য পুরাণ প্রতিসর্গ পর্ব, এটাকে ভাগবত পুরাণও বলা হয়। তার প্রতিসর্গ পর্ব তিন নম্বর খণ্ডের তিন নম্বর অধ্যায়ের পাঁচ থেকে একত্রিশ নম্বর শ্লোক এক নাগাড়ে শুধু আমার রাসূলের আলোচনা আছে। বলা হচ্ছে এতাসমিন ম্লেচ্ছ আচার্যেন সমম্বিত মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমম্বিত।
হায় হায়, আল্লাহ নবীর নাম বলে দিয়েছে পুরো। বলছে শেষ প্রফেট যিনি আসবেন তিনি বিদেশি ভাষায় কথা বলবেন। এটাই তো হওয়া উচিত নাকি? ভারতবর্ষের সংস্কৃত ভাষায় কেতাব লেখা হচ্ছে আর আমার নবী আসবেন আরবি ভাষায়, সেই জন্য বলা হচ্ছে শেষ প্রফেট যিনি আসবেন তিনি বিদেশি ভাষায় কথা বলবেন, তার নাম হবে মোহাম্মদ, আর তোমরা যারা তার সন্ধান পাবে তোমরা তার শিষ্য হয়ে যেও। কে বলছে? ভাগবত পুরাণ বলছে প্রফেট মুহাম্মদ ইসলামের সন্ধান পেলে তোমরা তার শিষ্য হয়ে যেও। তার পিতার নাম কি হবে? সম্ভল গ্রাম মুখ্যস্য ব্রাহ্মণস্য মহাত্মন ভবনে বিষ্ণু যশ মাতা সৌম্যব্রতী সকল কি প্রাদুর্ভবিষ্যতি। বলা হচ্ছে তিনি সম্ভল গ্রামে জন্মগ্রহণ করবেন। সম্ভল গ্রাম মানে এমন জায়গা যেটা সমুদ্রের ধারে কিন্তু মরুভূমি, আর ওই দুটোই মক্কার সাথে মিলে যায়, তাই না? সমুদ্রের ধার আর মরুভূমি দুটোই মক্কার সাথে মিলে যায়। সম্ভল গ্রামের আরো একটা মানে আছে, সেটা হচ্ছে সংস্কৃত শব্দ সম্ভল গ্রাম, তার আরেকটা মানে হলো শান্তির ঘর। আপনারা জানেন আমরা মক্কাকে বলি মক্কা, আর মক্কার লোকেরা মক্কাকে কি বলে? জি, আমরা যারা হজ করেছি আমরা দেখেছি সেখানে মক্কার লোকেরা মক্কাকে বলে দারুল আমান, মানে শান্তির ঘর। হাই হাই, আজকে মক্কার লোকেরা বলে দারুল আমান, শান্তির ঘর, আর আজ থেকে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগে হিন্দু ভাইদের কেতাবে এই কথা বলা হয়েছে, শেষ প্রফেট যেখানে আসবে সেই জায়গার নাম হবে দারুল আমান, সম্ভল গ্রাম। আচ্ছা, এটা তো মিলল। পিতার নাম কি হবে? বলা হচ্ছে ভবনে বিষ্ণু যশ, তিনি বিষ্ণু ইয়াসের ঘরে জন্মগ্রহণ করবেন। বিষ্ণু ইয়াসের ঘরে। বিষ্ণু হিন্দু ভাইদের স্রষ্টার একটা গুণবাচক নাম। আমাদের আল্লাহর কি অনেক গুণবাচক নাম আছে না নেই? আল্লাহকে আমরা আল্লাহ বলেও ডাকি, খালেক বলেও ডাকি, মালিক বলেও ডাকি, রহমান বলেও ডাকি। আল্লাহ বলেছেন সব সুন্দর নাম আমার। হিন্দু ভাইদের সৃষ্টিকর্তা রূপে আল্লাহকেই ডাকা হয়েছে আল্লাহ বলে, কিন্তু গুণবাচক নাম বিষ্ণু। বিষ্ণু মানে আরবিতে খালিক, মানে সৃষ্টিকর্তা, খালিক সৃষ্টিকর্তা, সংস্কৃতে বিষ্ণু। তাহলে ওখানে বলা হচ্ছে বিষ্ণু যশ, শেষ প্রফেট, শেষ নবীর পিতার নাম হবে বিষ্ণু যশ, অর্থাৎ বিষ্ণুর দাস, সৃষ্টিকর্তার দাস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বার নাম কি ছিল? আব্দুল্লাহ, আল্লাহর দাস। কিছু তফাৎ আছে? কিছু তফাৎ নেই। মায়ের নাম মাতা সৌম্যবতী বা সুমতি, দুটোই আছে, সৌম্যবতী বা সুমতি, দুটোরই একটাই মিনিং, একটাই মিনিং, সেটা হচ্ছে শান্তময়ী বা শান্ত স্বভাব যার। আমার রাসূলের মায়ের নাম কি ছিল? আমিনা। আমান থেকে আমিনা, আমান থেকে আমিনা। আমান মানে প্রশান্ত, শান্ত। আমিনা সেই মহিলা যে খুবই শান্ত স্বভাবের। মিলে যাচ্ছে না? আমার ভাইরা, রাসূল জন্মগ্রহণ করলেন, ওইখানে এলেন, বলে দেওয়া হয়েছে কি করবেন তিনি। দেখুন, আমি প্রত্যেকটা বিভাগের একটা করে শ্লোক বলবো। কি করবেন? বলা হচ্ছে অশ্বমাসুগারুজ দেব দত্তং জগতপতি অসীনা সাধু বিনাশায় মহিষ্ঠৈশ্বর্য গুণান্বিত।
এই শেষ প্রফেট তিনি জন্মগ্রহণ করবেন, ঘোড়ায় চড়বেন, নিজের তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে দাপিয়ে বেরিয়ে সমস্ত অসাধুতাকে বিনাশ করে একটা সুন্দর সমাজ কায়েম করে দিয়ে যাবেন। সুবহানাল্লাহ বিহামদি। আমার রাসূল কি করেছিলেন না করেননি? ছাব্বিশখানা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এ কথা ওখানে এসেছে। আবার বলা হচ্ছে চতুর্বিভ্রাতি ভীরদেব করিষ্যামি কলিক্ষয়ম, যুদ্ধের ময়দানে এই নবীকে, শেষ প্রফেটকে সারা জীবন চারজন প্রধান সঙ্গী তাকে সারা জীবন সাহায্য করবেন। চতুর্বিভ্রাতি ভীরদেব করিষ্যামি কলিক্ষয়ম, কলির বিনাশ কার্যে চারজন প্রধান সঙ্গী তাকে সারা জীবন সাহায্য করবে। কি আমার রাসূলের চারজন প্রধান সঙ্গী ছিলেন? আমরা কি নামগুলো জানি? জি। আচ্ছা, যুদ্ধের ময়দানে আরো বিস্ময়কর শ্লোক আছে ওখানে বলা হচ্ছে জাতো জুয়ং ভুবং দেবাং সংসবতরণে রতা। যুদ্ধের ময়দানে অনেক সময় শেষ নবীর সৈন্য কম আর অন্যদের সৈন্য অনেক, তখন মহান আল্লাহ উপর থেকে দেবদূতদের ফেরেশতাদের পাঠিয়ে তাকে সাহায্য করবেন। আহারে, এটা কি হয়েছিল আমার নবীর সাথে? হয়নি? এই ঘটনাগুলোকে পর্যন্ত আমার হিন্দু ভাইদের ঘরে কেতাব আছে, তাতে বলা হয়েছে। জানেন, আমি ইসলামের একজন প্রচারক, আমার আসল পরিচয় আমি ইসলামের একজন প্রচারক। দক্ষিণেশ্বর কালী মন্দির কত বড়, এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদ্যাপীঠে এই আগস্ট মাস আসছে, আগস্ট মাসের শেষ সপ্তাহে ধর্ম সম্মেলন হয়, ছটা সাতটা ধর্মের ধর্মগুরুদের ওখানে ধর্ম সম্মেলন হয়। আমি সেখানে দাওয়াত পাই, ইসলাম ধর্মের কথা বলতে যাই। আমি ইসলাম ধর্মের কথা বলতে যাই, আমি তাদের বলি, লক্ষ্য করুন, আমি তাদের বলি, আমি কোরআন থেকে আর হাদিস থেকে আপনাদেরকে ইসলাম শোনাবো না, আমি ইসলামের সবটা শোনাবো আপনাদের কেতাবগুলো থেকে। আর বিশ্বাস করুন, আমার মর্যাদা অনেক বাড়ে, আমি চাই না আমার মর্যাদা, ওটা ইসলামের মর্যাদা বাড়ে, তাই না? ওটা ইসলামের মর্যাদা বাড়ে, আমার আল্লাহ আমার রাসূলের মর্যাদা বাড়ে সেখানে। আমার ভাইরা, আল্লাহ ঠিক এটাই বলেছিলেন, হে রাসূল, এই গাফিল মানুষ এরা জানে না, এদের কাছে আমার মাহাত্ম্য ঘোষণা করো। আমার ভাইরা, ভারতবর্ষের মুসলমানদের এটা ছিল সব থেকে বড় ফরজ। পৃথিবীর মুসলমানদের তাদের নবীকে অনুসরণ করতে গেলে দাওয়াতে দ্বীনের এই কাজ হাতে নিতে হবে, ইসলাম প্রচারের এই কাজ হাতে নিতে হবে। আমার রাসূলের আরেকটা নাম হিন্দু ভাইদের কিতাবে আছে, আমি ওটাও বলে দিই। ওটা আছে ঋগ্বেদ, ঋগ্বেদের দশম মণ্ডল একাদশতম অধ্যায় একত্রিশ নম্বর শ্লোক। সেখানে বলা হচ্ছে নরাশংস মিহ প্রিস্মি নহগ উপহবায় মধুজীবা হবি কৃত্যম। এখানে নবীর নাম বলা হচ্ছে নরাশংস, নর যুক্ত আশংস। নর মানে মানুষ, আশংস মানে প্রশংসিত। তাহলে ওখানে নবীর নাম কি বলা হয়েছে? প্রশংসিত মানুষ। আমার রাসূলের নাম কি? মুহাম্মদ। বাংলা কি? প্রশংসিত মানুষ, তাই না? নাম এক, ওখানেও তাই বলা হয়েছে নরাশংস। এখানে মুহাম্মদ, বাংলা হচ্ছে প্রশংসিত মানুষ, বলা হচ্ছে নরাশংস, প্রশংসিত মানুষ। শেষ প্রফেটের কাছে যে জ্ঞান আসবে, ওই জ্ঞানের কাছে পৃথিবীর সমস্ত জ্ঞান মাথা নত করতে বাধ্য হবে।
আল কোরআন, আল কোরআন, আল কোরআনের কাছে সব জ্ঞান মাথা নত করবে। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী তাকে প্রথম বিশ্বযুদ্ধের পরে সাংবাদিকরা জিজ্ঞেস করছেন, ব্রিটিশ সাংবাদিক জিজ্ঞেস করছেন, আপনারা ওটা হয়তো পড়েছেন, আমরা যখন নাইনটি ফাইভ নাইনটি সিক্সে হায়ার সেকেন্ডারি পড়ছিলাম তখন my week with Gandhi বলে একটা চ্যাপ্টার ছিল, my week with Gandhi. ব্রিটেনের একজন সাংবাদিক একটা সপ্তাহ গান্ধীর সাথে কাটিয়েছেন আর ওই এক সপ্তাহের অভিজ্ঞতা সে লিপিবদ্ধ করেছে, তাতে আমি পাচ্ছি ওই কথাটা। গান্ধীজিকে সে প্রশ্ন করছে, সারা পৃথিবী প্রথম বিশ্বযুদ্ধে তছনছ হয়ে গেছে, কোটি কোটি মানুষ হত্যা হয়েছে, এখনো পর্যন্ত দ্বন্দ্ব মেটেনি, আবার হয়তো একটা বড় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। তো মিস্টার গান্ধী, এর সমাধান কি? এর সমাধান কি? মহাত্মা গান্ধী বললেন, আফসোস, মানুষের সামনে এর সমাধান নেই। মানুষগুলো এত হিংস্র, এত ক্ষমতার লোভী হয়ে গেছে, এর সমাধান নেই, কিন্তু একটা আশার আলো আছে। মহাত্মা গান্ধী বলছেন, but there is a ray of hope, there is a ray of hope, একটা আশার আলো আছে। কি? উনি বললেন, যদি Prophet Muhammad, peace be upon him, যদি প্রফেট মুহাম্মদ এখন থাকতেন আর তার কাছে যদি পৃথিবীর এই তামাম জটিল জটিল সমস্যাগুলো তার সামনে যদি পেশ করা হতো, তাহলে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত সমস্যাগুলোর সমাধান দিতেন, কার্যকরী শান্তিপূর্ণ সফল সমাধান দিতেন। এবং এর জন্য তার কতটুকু সময় লাগতো? প্রফেট মুহাম্মদ সাল্লামের জন্য কতটুকু সময় লাগতো? মহাত্মা গান্ধী বললেন, আমরা এক কাপ কফি খেতে যতটুকু সময় ব্যয় করি, এতটুকু সময়ে তিনি সব সমস্যার সমাধান দিতে পারতেন। Because, উনি বলছেন, because Prophet Muhammad belong the holy guidance Al Quran. উনি বলছেন কারণ প্রফেট মুহাম্মদের কাছে পবিত্র গাইডেন্স আল কোরআন ছিল। তার মানে সারা বিশ্বের যত সমস্যা কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য। আমার ভাইরা, ইসলামের দাওয়াত দিতে হবে এদেশের মানুষকে। কিভাবে দেবে? এদেশের মানুষ অর্থনীতির কষ্টে আছে, নেই? পৃথিবী, আমার ভারতবর্ষের নব্বই শতাংশ সম্পদ দশ শতাংশ মানুষের হাতে, আর নব্বই শতাংশ মানুষ আমরা দশ শতাংশ সম্পদ নিয়ে কাড়াকাড়ি করছি। এটা কেন হয়েছে? সুদ অর্থনীতি এর জন্য। তাহলে ইসলামের বিপরীতে জাকাতের অর্থনীতি এনেছে। আমরা যদি জাকাতের অর্থনীতিটা সুন্দর করে এদেশের মানুষের কাছে পেশ করতে পারতাম, তারা তারা উপকৃত হতো, ইসলামটাকে বুঝতে আসতো। এটা ছিল দাওয়াত। নারীর ইজ্জত কি করে রক্ষা পাবে? আমরা যদি কোরআনের নারীর ইজ্জত আর সম্মান রক্ষার যে বিধান আছে ওটা যদি মানুষকে জানাতে পারতাম, আর এদেশের পার্লামেন্ট যদি সেটা গ্রহণ করত, এদেশের নারীরা বেঁচে যেত, তাই না? ইসলামের সৌন্দর্য বাড়ত। এটাই ছিল আমাদের ডিউটি, আমরা এটা করিনি। আমার ভাইরা, এটা ছিল দ্বিতীয় কর্মসূচি, যেটা পুরো দু ঘন্টা সময় নেবার। আমি যদি শ্লোকগুলোই বলতাম তো অনেক সময় যেত। যা হোক, আমি তিন নম্বর গুরুত্বপূর্ণ কর্মসূচিটা অবশ্যই একটু টাচ করবো, কারণ এটা আমাদের জন্য খুব প্রয়োজন। তিন নম্বর গুরুত্বপূর্ণ কর্মসূচি, এটাও পবিত্র কোরআনে আছে এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা আমার রাসূলকে একই সাথে দিয়েছেন ওই প্রথম দিকে সূরা হামিমা সাজদা তেত্রিশ নম্বর আয়াতে।
আল্লাহ বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বললেন তার থেকে উত্তম কিছুই হয় না যে মানুষ্য জাতিকে আল্লাহর দিকে ডাকে, আর ওই মুসলমানরা নিজেরা নেক আমল করে, আর এতটা নেক আমল করে যাতে উচ্চ স্বরে বলতে পারে, O world, look at us, we are the Muslims. দেখো আমাদের দিকে, আমরা সেই মুসলিম যারা নেক আমল করি। আমার ভাইরা, তাহলে প্রথম কর্মসূচি কি? প্রথম কর্মসূচি অমুসলিমদেরকে ইসলাম পেশ করা। সাথে সাথেই দ্বিতীয় কর্মসূচি চলবে, সেটা হলো আমরা মুসলমানরা পবিত্র, স্বচ্ছ, সুন্দর, নেক জিন্দেগি যাপন করব, নেক জিন্দেগি যাপন করব। আমি একটা ঘটনা বলি। গত বছর শীতকালে আমি উলুবেড়িয়া বিশিপুর সমরুখ হাই স্কুলে নবী দিবসে বক্তব্য রাখতে যাচ্ছি, আর সেই সময় আমাকে বাইকে করে যারা নিয়ে যাচ্ছে তারা আমাকে বলছে যে হুজুর, এই যে এটিএম বুথটা দেখছেন বিশিপুর হাটগাছা মোড়ে, এই এটিএম বুথটা এসবিআই ব্যাংক করে দিয়ে গিয়েছিল তিন মাস আগে। পুরো এসি, ঝাঁচকচকে বুথ, ভিতরে এসি লাগানো আছে। তিন মাসের মধ্যে এই এটিএম বুথটাতে আমাদের মুসলমান ভাইরা ঢুকে ওই গুটকা, তিরঙ্গা, পানের পিক ফেলে ফেলে এত লাল করেছে, পাড়া খাড়ার আপনি জায়গা পাবেন না। আমি বলি এখানে অমুসলিম নেই? বলে চারিদিকে অমুসলিম আছে, তারা ওখানে ঢোকে আর মুসলমানদের গাল দেয় আর ইসলামকে গাল দেয়। আপনারা বুঝতে পারছেন আল্লাহ কেন বললেন যে তোমরা নেক আমল করো? কারণ তুমি যদি নেক আমল না করো তোমার মুখের এই দাওয়াত কোনো কাজ করবে না, কোনো কাজ করবে না। আমার ভাইরা, আমাদের নেক আমল করতে আল্লাহ বলেছেন। এবারে মজার কথা হলো, কি দিয়ে নেক আমল করব? হুজুরের কথা, পীরের কথা, মুরব্বীদের শিক্ষা, গাল গল্প কাহিনী দিয়ে নেক আমল, এ সুযোগ আল্লাহ রাখেননি। আমি কোরআনের এই আয়াতটা আপনাদের শোনাবো। বললাম বিস্ময়কর সব আয়াত আছে, আমরা খালি গবেষণা করিনি। দেখুন সূরা আল বাকারা একশো একান্ন নম্বর আয়াত, কি আয়াত দেখুন। আল্লাহ বলছেন, কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্য থেকে একজনকে রাসূল করে পাঠিয়েছি যে তোমাদের পবিত্র করে, তোমাদের জ্ঞান, প্রজ্ঞা, হিকমত শেখায়, নেক আমল শেখায়। কিসের ভিত্তিতে শেখায়? আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিনা, আমার রাসূল তোমাদের পবিত্র করে, নেক আমল শেখায়, জ্ঞান শেখায়, প্রজ্ঞা শেখায়, আমার কোরআনের আয়াত শুনিয়ে শুনিয়ে। আচ্ছা বলুন তো, রাসূলের থেকে মিষ্টি জবান কার ছিল? তার থেকে জবানের তাসির বেশি কার ছিল? সেই রাসূলের ব্যাপারে বলা হচ্ছে কোরআনের আয়াত শুনিয়ে শুনিয়ে তিনি পবিত্র করেছেন। আর আমরা কি করছি? আমরা আমাদের জীবনে গাল গল্প, কেচ্ছা কাহিনী, সিলসিলা, আমাদের জীবনে মুরব্বী, বড়দের গুরুত্ব সব আছে। শুধু দূর করেছি কোনটা? আল্লাহর কোরআনের শিক্ষা। অথচ আল্লাহ সাক্ষ্য দিচ্ছে, রাসূল নিজে তোমাদের পবিত্র করে কোরআনের শিক্ষা দিয়ে। আমার ভাইরা, কোরআন থেকেই নেক আমল শিখতে হবে। এখন যদি আপনাদের মধ্যে কেউ উঠে দাঁড়িয়ে আমাকে বলে যে হুজুর কোরআন আমরা বুঝতে পারবো না, কোরআন বোঝা চারটিখানি ব্যাপার না, ওটা আমরা কি করে বুঝবো, বলতে পারে না কেউ? আমি সেটারও জবাব কোরআন থেকে দেব। কোরআনেই আল্লাহ নিজে জবাব দিয়েছেন, এবং একবার দুবার না, সূরা আল কমারে চারবার আল্লাহ জবাব দিয়েছেন, একই কথা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আল যিকরা ফাহাল মিন মুযাক্কির। সূরা আল কমার সতেরো, বাইশ, বত্রিশ, বিয়াল্লিশ, চারবার আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আল যিকরা ফাহাল মিন মুযাক্কির। এই কোরআনে উপদেশাবলীতে পরিপূর্ণ করে সহজ করে নাজিল করেছি। দেখুন আল্লাহর ভাষা, আল্লাহ বলছেন আমি সহজ করে নাজিল করেছি। কে আছো, হু এভার টু আন্ডারস্ট্যান্ড, কে আছো এটাকে বুঝতে চাও, এসো। আল্লাহর থেকে কি আপনার চিন্তা শক্তি বেশি? আল্লাহ বলছেন আমি সহজ করে নাজিল করেছি। আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস, তামাম মানব জাতির কেতাব এটা। এটা বিজ্ঞানী পড়লে সেও জ্ঞান পাবে, আলেম পড়লে সেও জ্ঞান পাবে, স্কুল টিচার পড়লে সেও জ্ঞান পাবে, একজন রিক্সাওয়ালা পড়লে সেও জ্ঞান পাবে। তার জ্ঞান যতটা ততটা জ্ঞান পাবে, তবেই তো মানব জাতির সবার জন্য এটা। এটা সেই মোজেজা আছে এতে। আমার ভাইরা, সুতরাং তৈরি হতে হবে কোরআন থেকে, জীবন গড়তে হবে কোরআন থেকে। আমি কি বলেছিলাম শুরুতে, সেই কথা দিয়ে শেষ করতে চাইছি। আমি বলেছিলাম নামাজ, রোজা, হজ, যাকাত এত কিছু করার পরেও আমাদের জাহান্নাম হতে পারে। আল্লাহ সূরা আল ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে এটা বলেছেন।